Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাকে সুন্দরভাবে এই বিষয়টিকে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের মুসলমান সমাজে অনেক সময় দেখা যায় বাজারে কোনো একটা জিনিস একজনে বিক্রয় করবে আর একজনে ক্রয় করবে, উভয়ের মধ্যে দামাদামি চলছে, কিন্তু দেখা যায় তৃতীয় আরেক ব্যক্তি এসে দামাদামি চলাকালীন অবস্থায় ক্রয় করে নিয়ে যায়, বিক্রয়দাতা এই জিনিসটাকে বিক্রয় করে দেন। এই ধরনের ক্রয় করা এবং বিক্রয় করা শরীয়তের মধ্যে কতটুকু সহি আছে, আসুন আমরা সহি হাদিসের আলোকে জেনে নেই। সুপ্রিয় দর্শকবৃন্দ, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত সহিহ মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস উল্লেখ আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা একজন আরেকজনের ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই। সুতরাং তোমরা যখন কোনো জিনিস ক্রয় বিক্রয় করবে, একজনের দামাদামির পূর্বে আরেকজন দামাদামি করবে না। এবং বিবাহের ক্ষেত্রে অনুরূপ একজন বিবাহের প্রস্তাব দেওয়ার পরে একজনের সাথে আলাপ আলোচনা চলাকালে তৃতীয় আরেক ব্যক্তি কি করবে না, প্রস্তাব দিবে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা মুহাদ্দিসিনে কেরাম কি ব্যাখ্যা করেছেন? মুহাদ্দিসিনে কেরাম এইভাবে ব্যাখ্যা করেছেন যে কোনো একটা জিনিস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি তৃতীয় আরেক ব্যক্তি এসে আলোচনা করে বিক্রয়দাতার সহিত ওই জিনিসটাকে ক্রয় করে নিয়ে যায়, তাহলে এ ধরনের ক্রয় করা শরীয়তের মধ্যে জায়েজ আছে। এটাকে নিলামের সুরতে ক্রয় বিক্রয় ধরা হবে। অর্থাৎ কোনো একটি জিনিস যখন নিলামে তোলা হয় এবং কয়েকজনে দামাদামি করে এই জিনিসটাকে যে কোনো একজনেই নিয়ে নেয়, এরকমভাবে দুইজনে আলাপ আলোচনা চলছে কোনো একটা জিনিসকে ক্রয় করার জন্য, তৃতীয় জন যদি এই আলোচনা চলা অবস্থায় এই জিনিসটাকে ক্রয় করে নিয়ে যায়, তাহলে ওই নিলামের সুরতে এই ধরনের ক্রয় করা জায়েজ ধরা হবে। তবে কোনো একটা জিনিস যদি ক্রয় বিক্রয়ের আলোচনা শেষ হয়ে যায়, অর্থাৎ বিক্রয়দাতা বিক্রি করবেন আর ক্রয় ক্রেতা ক্রয় করবেন, যদি এই আলোচনা শেষ পর্যন্ত পৌঁছে যায় আর বিক্রয়দাতা একটু লাভ পেয়ে তৃতীয় আরেকজনের কাছে বিক্রয় করে দেয়, তাহলে এ ধরনের বিক্রয় করা শরীয়তের মধ্যে মকরুহ হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা হাদিস দ্বারা আমরা এটুকুই বুঝতে পারলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই ধরনের ক্রয় বিক্রয় করা থেকে নিষেধ করেছেন। অর্থাৎ যদি কোনো একটা জিনিসের ক্রয় বিক্রয়ের আলাপ আলোচনা শেষ হয়ে যায়, তখন তৃতীয় ব্যক্তি এসে এই জিনিসটাকে ক্রয় করবে না এবং বিক্রয়দাতাও বিক্রয় করবে না। তবে আলোচনা চলা অবস্থায় যদি তৃতীয় ব্যক্তি এসে ক্রয় করে নিয়ে যায় এবং বিক্রয়দাতা বিক্রি করে দেয়, তাহলে এ ধরনের বিক্রি করা এবং ক্রয় করা শরীয়তের মধ্যে জায়েজ ধরা হবে নিলামের সুরতে। যেরকমভাবে নিলামে কোনো একটা জিনিস বিক্রয় করলে অনেক মানুষে এই জিনিসটাকে দামাদামি করে এবং শেষ পর্যন্ত একজন মানুষে ক্রয় করে নিলামে কোনো একটা জিনিস নিয়ে নেয়, ঠিক সেই রকমভাবে ধরা হবে। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, এই আলোচনার উপর আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের মুসলমান সমাজে যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা বাণিজ্য করেন এবং আমরা যারা ব্যবসায়ীদের কাছ থেকে অনেক জিনিস ক্রয় করি, আমরা যেন সতর্ক হই, কোনো তৃতীয় ব্যক্তির দামাদামি চলা অবস্থায়ও যেন আমরা দামাদামি না করি।